স্ক্রিনে দেখতে পাচ্ছেন নতুন মডেলের একটি শাটল বাস। হ্যাঁ, সুন্দর এই শাটল বাসটিতে 12 জন যাত্রী বসতে পারে একসাথে। 12 জনের যাত্রী সহকারে 5টি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে এই গাড়িটি চলে এবং 1000 ওয়াটের মোটরের সাথে রয়েছে সুন্দর স্টিয়ারিং এবং ডিস্ক ব্রেক। এই সব কিছু সহকারে গাড়িটির দাম পড়বে 3,70,000 টাকা। হ্যাঁ, এই গাড়িটির দাম পড়বে 3,70,000 টাকা। গাড়িটি তৈরি করেছেন মামুন ওয়ার্কশপ, রাজশাহী বেলপুকুর বাইপাস। আপনি রাজশাহীতে আসলেই এই গাড়িটি পেয়ে যাবেন। তো চলুন আমরা গাড়ির আশেপাশে ভিতরে একটু দেখে নিই। তো সর্বপ্রথম গাড়িটির লুকটা একটু দেখেন কেমন ধরনের লুক। গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি। এটি হচ্ছে গাড়ির সামনের অংশ। আপনাদের যদি গাড়ির সাইড এবং পেছনে একটু দেখাই, এটা হচ্ছে গাড়ির পেছনের অংশ, দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গাড়ি, যে গাড়িটির সামনে পেছনে সব দিকেই খুবই সুন্দর। হ্যাঁ, আজকে এই যে চারটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই চারটি গাড়ি একসাথে ডেলিভারি হয়ে যাবে মামুন ওয়ার্কশপ থেকে। আর এই গাড়িগুলা দুইটি গাড়ি ব্যবহার হবে কলেজে, প্রাইভেট কলেজ, এবং দুইটি গাড়ি ব্যবহার হবে আর্মি ক্যান্টনমেন্টে, অর্থাৎ আর্মি ক্যান্টনমেন্ট না, বিডিআর এর কোনো কার্যক্রমে তারা এই গাড়িটি ব্যবহার করবে। তো মোট চারটি গাড়ি একসাথে একই জায়গায় ডেলিভারি হয়ে যাবে। তো গাড়িগুলো দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় গাড়ি। এই গাড়িতে আগেই বলেছি 12 জন যাত্রী বসতে পারবে। তো চলুন আমরা গাড়ির কাছাকাছি যেয়ে একটু দেখি গাড়িগুলা কেমন। তো এই যে পেছনের সিটে তিনজন বসবে, দেন এই যে মাঝের সিটে তিনজন, এই জায়গাটায় আবার তিনজন, দেন সামনের সিটে তিনজন। তো গাড়িটি দেখতে পাচ্ছেন, আমরা আগেই বলেছি সুন্দর স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে, এটি একটি প্রাইভেট কারের স্টিয়ারিং। হ্যাঁ, এবং এই স্টিয়ারিংটা লক সিস্টেম। যখন আপনি গাড়িটা থেকে চাবি বের করে নেবেন তখন এই স্টিয়ারিংটা অটোমেটিকলি লক হয়ে যাবে, তখন এটা আর ঘুরবে না। এবং এই গাড়িটার অ্যাক্সেলেটর এবং ব্রেক পায়ে ব্যবহার করা হয়েছে। গাড়িটা হাইড্রোলিক্স ব্রেক সম্পূর্ণ। হ্যাঁ, এই গাড়িটায় হাইড্রোলিক্স ব্রেকের সুবিধা রয়েছে। গাড়িটি খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো চলুন আমরা আবার গাড়ির ভিতরের অংশ দেখতে থাকি। এখন যদি আমরা আসি সামনের দিকে, দেখতে পাচ্ছেন ড্রাইভারের জন্য ঠান্ডা শীতল বাতাস তার গায়ে নেওয়ার জন্য দুইটি ফ্যান ব্যবহার করা হয়েছে এবং সুন্দর একটি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, যেখানে আপনি সুন্দরভাবে দেখতে পাবেন গাড়িটার বিস্তারিত সব কিছু, কত স্পিডে যাচ্ছে, কত কিলো চলেছে, কত চলবে। এবং সামনের দিকে দেখতে পাচ্ছেন সুন্দর লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে, যেটির সাহায্যে আপনি পেছনের জিনিসগুলা দেখতে পারবেন, গাড়ি ঘোড়া। এবং এই নিচের দিকে আরও একটি লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে। রয়েছে একটি সাউন্ড সিস্টেম, অবসর টাইমে আপনি বিনোদনমূলক কিছু দেখতে পারেন এই গাড়িটায়। ভিতরের দিকে রয়েছে সুন্দর একটি লুকিং গ্লাস এবং এটি পুরো মেটাল শিট দিয়ে তৈরি, যেটা পুরোটাই শিট। হ্যাঁ, গাড়িটার সম্পূর্ণই শিট ব্যবহার করা হয়েছে। পানি নিষ্কাশনের জন্য এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন ওই মাথা পর্যন্ত এগুলা হচ্ছে যে ওই জায়গা থেকে পানি ছাদ দিয়ে যেটাই পড়বে না কেন এই জায়গায় এসে এটা নিষ্কাশন হবে। সামনের দিকের অংশ যদি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন সুন্দর দুইটা হেডলাইট, ফগ লাইট এবং ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে এবং লুকিং গ্লাসের সাথেও কিন্তু ইন্ডিকেটর লাইট রয়েছে। গাড়িগুলো এখনও পুরো কমপ্লিট হয়নি, বাট আমরা ভিডিও কমপ্লিট করতেছি। আসলে বরাবরই এই কথা বলে থাকি, আসলে গাড়িগুলো এরকমই, কাস্টমার যখনই তৈরি হয়ে যায় সময় দেয় না, সাথে সাথে নিয়ে যায়, যার কারণে আমাদেরকে ভিডিওটা আগেই কমপ্লিট করা লাগে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আকর্ষণীয় গাড়ি, চারটা গাড়ি। এই গাড়িগুলোয় আপনি চাইলে আপনার মনের মতো করে কালার করে নিতে পারবেন, আপনার যেরকম ইচ্ছা সেরকম কালার এই গাড়িগুলোতে করতে পারবেন। হ্যাঁ, আবার আপনি চাইলে এরকম সাদা কালারও নিতে পারবেন, খোলামেলাও নিতে পারবেন। আবার এই গাড়িগুলা, এগুলা দরজা সিস্টেম হয় না, বাট আমরা অনেক ভিডিও দিয়েছি যেগুলা দরজা সিস্টেম গাড়ি রয়েছে, চাইলে দরজা সিস্টেমও করে নিতে পারেন। তো গাড়িগুলা কোথায় পেয়ে যাবেন আগেই বলেছি, আরও একবার বলছি, এই গাড়িগুলো তৈরি করেছেন মামুন ওয়ার্কশপ, রাজশাহী বেলপুকুর বাইপাসে। হ্যাঁ, এই গাড়িগুলা আপনি 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে, 1000 ওয়াটের দাতাই কোম্পানি মোটর সহকারে, একটি সুন্দর প্রাইভেট কারের লক সিস্টেম স্টারিং সহকারে এবং ডিস্ক ব্রেক সহকারে এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 3,70,000 টাকায়। হ্যাঁ, মাত্র 3,70,000 টাকায় এই গাড়িগুলো আপনি পেয়ে যাবেন। গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন।